আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া রব্বুল আলামিনের কাছে। খালাকতুল জিন্নি ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে তার ইবাদত করার জন্য তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক। সেই মাখলুক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আমাদের কর্ম, আমাদের কাজ করা। আমাদের কর্ম এবং আমাদের কার্যক্রমের মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদের ভাগ্য নির্ধারণ করেন। হাদিস শরীফে আসছে, তাকদিরুল লা ইউরাদ্দু, কোন মানুষের ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ছাড়া। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল। 2024 সাল পেরিয়ে আমরা 2025 সালে কয়েকদিনের মধ্যেই পদার্পণ করব। আমাদের এই টেকসই প্রপার্টিজ অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড আবাসন এখানে স্বপ্নের সত্যি আছে, সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা আমাদের প্রজেক্ট তৈরি করছি টেকসই মিসর আলী টাওয়ার, টেকসই জব্বার ম্যানশন। টেকসই মিসর আলী টাওয়ার ইতিমধ্যেই কাজ 60% ওভার। আশা ও বিশ্বাস, আমাদের টার্গেট মোতাবেক 2025 সালের মধ্যে আমাদের প্রজেক্টের কার্যক্রম শেষ হবে। মাত্র কয়েকটি ফ্ল্যাট বিক্রি হতে বাকি আছে। যারা এখনো স্বপ্ন দেখেন।